স্বামী স্ত্রীর এই ভালোবাসাটা যেন সারাটা জীবন এইভাবেই থাকে, বর বউ যেন এইভাবে আমরা সারাটা জীবন কাটিয়ে যেতে পারি। শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে এখান থেকে ভিডিও শুরু করছি। দেখো আমি ছাদের উপরে এসেছি, দেখো কুয়াশাটা কিভাবে, দেখো এখন কিন্তু সকাল নটা বাজে। দেখো কুয়াশা, দেখো প্রচুর কুয়াশা। আর এই দেখ ফুলটাকে দেখো, আমি গাছে জল দিতে এসেছি ফুল গাছে। আর এই ফুলটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, গোলাপ ফুল। তো এই ফুলের পাপড়িতে শিশির পড়েছে, আর শিশিরগুলো এত সুন্দর লাগছে ফুলের পাপড়িটা, যেহেতু শিশির পড়েছে, শিশির পড়লে না এবি লাগছে দেখতে শিশির পড়াতে ফুলের পাপড়িগুলো। আর কী বলতো, এমনিতে যে গোলাপ ফুল খুব সুন্দর দেখতে, খুবই ভালো লাগে, সবারই প্রিয় জিনিস গোলাপ ফুল। তারপরে যদি একটু শিশিরের জল পড়ে তাহলে বলো আরও কত সুন্দর হয়ে ওঠে। তো এবি সুন্দর হয়েছে দেখতে। আমি দেখছিলাম আর ভাবছি এত সুন্দর লাগছে, তোমাদের কাছেও একটু শেয়ার করি। তো দেখো ছাদে জামা প্যান্ট ছিল ভিজা, সেগুলো মেলে দিয়েছি। মানে পাশে ঘরে একটা ছোটোটা ঘর আছে, ওই ঘরে থাকে রাতে জামা প্যান্ট, সকালে এসে আমি ছাদে মেলে দিয়ে যাই। মানে খুব ডাকছিল আর কি, কা কা করে, একবার এই ডালে একবার ওই ডালে, খুব ডাকাডাকি করছিল। আর দেখো এই যে গ্লাসে আমি জল ভিজিয়ে রেখেছি, কাঁচকলার জল, তো এই জলটাকে আমি খাবো। তো এখন নটা বাজে, এখনও চা খাইনি আজকে আমি। তো এই জলটাকে আমি আগে খাবো, খেয়ে তারপরে চা খাবো। চলো জলটাকে এবার সেকে নিই। কাঁচকলা কালকে ভিজিয়ে রেখেছিলাম, কালকে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল এখন ছেঁকে খাবো। তো আমি এই দেখো ছেঁকে নিচ্ছি ছেঁকনি দিয়ে। তো দেখো এই যে অল্প মানে অল্প মানে কাঁচকলা নিয়েছি, এক টুকরো কাঁচকলা নিয়ে কুচি কুচি করে কেটে সেটাকে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। সেটাকে আমি আজকে সকালে যে ছেঁকে তারপর সামান্য দেখো খুব একটা জল দিইনি, অল্প জল দিয়েছি। এবার এই জলটাকে আমি খাবো। তো এটা খালি পেটে খেতে হয়, আমি এখন খেয়ে নেব। তো খেয়ে নিলাম, আমার খাওয়া হয়ে গেছে। তারপরে পাঁচ মিনিট পরে আমি চা খাবো, ঠিক আছে। আর সকালে কাজ হয়ে গেছে আমার, সেটা তো তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। যেটুকু পেরেছি আর কি, ছাদে যাওয়ার পরে ওইটুকু সামান্য একটু কিছু শেয়ার করেছি। আর এখানে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি। এই দেখো মানে ভাত রান্না করব, তার জন্য হাঁড়িতে জল দিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডিম সিদ্ধ করেছি দুটো, ডিম সিদ্ধ বসানো এখনও হয়ে পায়নি। আর হচ্ছে এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, হাঁড়ির জল গরম হলে চাল দিয়ে দেব। তো চা খাওয়া হয়ে গেছে, তোমাদের চা খাওয়াটা আমি দেখাতে পারিনি। তো এখানে আমি চাল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি সবজি কাটতে বসে পড়েছি। কী কী রান্না করব তোমাদের আজকে আমি দেখাবো। বেগুন দুটো বের করে নিলাম। বেগুন দুটো রান্না করব না, সামান্য একটু বেগুন নেব আমি এখান থেকে। এখান থেকে বেগুন নিয়ে বাটিতে কেটে রেখে দেব। বেগুন দিয়ে শাক রান্না করব, কলই শাক। কলই শাক এখনও আমি খাইনি, এই প্রথমবার এই কলই শাক খাবো। তা কলই শাকে আমি বেগুন দেবো আর অল্প সামান্য একটু আলু দেবো। আলু দিয়ে কলই শাক রান্না করব। আর দেখো এখানে লঙ্কা কটা রেখেছি, লঙ্কাগুলো দেখে মনে হচ্ছে এখানে পটল রাখা আছে, মানে লঙ্কাগুলো এত বড় বড় দেখাচ্ছে মনে হচ্ছে পটল রেখেছি, পটলের মতো দেখতে লাগছে লঙ্কাগুলোকে। আর এই যে প্লাস্টিকের মধ্যে কলই শাক আছে, তা কলই শাকটা জানো তো রেখেছি, এই প্রথমবার খাচ্ছি আর কি। কলই শাক এর আগে আমি খাইনি, মেথি শাক খেয়েছি, তারপর হচ্ছে পালং শাক তো খেয়েছি, তোমরা দেখেছো, মেথি শাকও খেয়েছি, বেতো শাক খেয়েছি কিন্তু। আর এই যে কচু, আজকে কচু রান্না করব, কচুর তরকারি হবে, কিন্তু কলই শাক খাইনি, এই প্রথমবার কলই শাক খাচ্ছি। তো কচুটাকে আমি কেটে নেব, কচুর তরকারি রান্না করব। কচুর তরকারি আমার কাছে খুব ভালো লাগে, তারপর হচ্ছে আর বাটা করলে আরও ভালো লাগে, যদি বাটা করো হেভি লাগে খেতে। তো বাটা করবো না, আমি তরকারি রান্না করে খাবো কচু। পেঁয়াজ রসুন দেবো না, নিরামিষ রান্না করবো কচুটাকে। তো ওইদিকে ভাতের আড়ি ঢাকনা নামিয়ে দিতে গেলাম, দেখি ফ্যান উতলে গেছে, উতলে গেছে। এখন ঢাকনাটাকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে আবার বাকি কচুটা কেটে নিচ্ছি। তো কচু কাটা হয়ে গেছে দেখো। এবার আলু কাটবো। দেখো কত বড় একটা আলু, অনেক বড়। আসলে কি বলতো, বড় আলু না অনেক সময় ভালো হয় না জানো তো, খারাপ বেরোয়। যেহেতু এটা নতুন আলু তো হয়তো খারাপ বেরোবে না, এখন ভিতরে কেটে দেখতে হবে, না কেটে বুঝতে পারবো না ভালো কি খারাপ। যেহেতু আগে কাটবো তারপর দেখবো, তারপর বলতে পারবো এটা ভালো আছে, না কেটে বলতে পারবো না এটা ভালো আছে। তো এই দেখো আলুটা ভালো আছে, খারাপ বেরোয়নি। এই অনেক সময় দেখা যায় এই বড় বড় আলুগুলো না খারাপ বেরোয়, ভিতরে ফাঁপা বেরোয়, সে আলুগুলো রান্না করা যায় না, রান্না করার মতো অবস্থা সেই আলুতে থাকে না, এতটাই ফাঁপা থাকে। দেখো আলু কাটা হয়ে গেছে।
এবার কলই শাক ধরবো। কলই শাকটা আমি বেছে নেব। কলই শাক কীভাবে বাছবো বলো তো? অনেকটাই ফেলে দিতে হবে, যেগুলো কচি থাকবে আগা দিয়ে সামনেটুকু সেইটুকু মানে নেব, অল্প অল্প করে নেব, মানে কচি যতদূর পাবো নেব, আর বাকিগুলো ফেলেই দেবো, নাহলে না রান্না করে খেতে পারবো না। এমনি শাকটা নিয়েছি, এমনি কচি না খুব একটা, মনে হচ্ছে বুড়ো বুড়ো শাক পেকে গেছে সেরকম লাগছে কলি কলই শাকটাকে। তো শাক বেছে চলে যাব রান্না করে, রান্না করতে। তো চলে যাচ্ছি দেখো রান্নাঘরে আমি। এই দেখো কড়াইতে বেগুন বসানো, দু পিস বেগুন ভেজে নেব। তো বেগুন দু পিস প্রায় ভাজা হয়ে এসছে, এক পাশে উল্টিয়ে দেবো আবার। চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে এই যে তোমাদের তখন দেখিয়েছি কলই শাক, এই দেখো কলই শাক বেছে ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়ে রেখে দিয়েছি এখানে। এখন রান্না করব। আর কচু শাক, কচুটাকেও কচু শাক বলতে যাচ্ছিলাম, কচুটাকেও কেটে নিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে কচুটাকে তো কেটে নিয়েছি, তোমাদের দেখিয়েছি, তবে কাটার পরে যে ধুতে হবে ধোয়াটা তো দেখায়নি, ধুয়ে তারপরে যে দেখো ভাপে বসিয়েছি, একটু ভাপ দিয়ে নেব কচুটাকে। ভাপ দিয়ে নিলে গলা চুলকাবে না। এমনিও আমাকে বলেছে, যখন কচুটা কিনে নিয়েছি কিনেছি তখনই বলছে, ওই দাদা বলছে গলা চুলকাবে না। আর এই যে আলু কেটে নিয়েছি দেখো, কেটে ধুয়ে এখানে রেখে দিয়েছি। এই হচ্ছে বেগুন, আর এখানে দুই তিন টুকরো আলু আছে, কলই শাকে দেব। চলো তাহলে এই যে কলই শাক বসিয়ে দিয়েছি, কলই শাক রান্না হচ্ছে। বেগুন আলু দিয়েছি আর কাঁচা লঙ্কা, ফোড়নে কালো জিরে দিয়েছি। শাক রান্না হয়ে গেছে দেখো, এবার নামিয়ে নেব। কলই শাক রান্না হয়ে গেছে। চলো এবার কচু রান্না বসাবো, কচুর তরকারি রান্না বসাবো কলই শাকটা নামিয়ে। কলই শাক নামানো হয়ে গেছে, এই যে কচুর তরকারি বসিয়ে দিয়েছি। আর প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে কচুটাকে দিয়েছি। এবার কচু আলু একসঙ্গে আর একটু ভেজে নেব, ভালো করে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কচু আলু একসাথে আবার নামিয়ে নেব। আর এখানে দেখো এই যে মশলা কচুতে দেব, জিরা, আদা, কাঁচা লঙ্কা বাটা।
এই দেখো সাদা জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। মশলা দেখো কষানো হচ্ছে, প্রায় কষানো হয়েও গেছে, কাছাকাছি চলে এসছে। এই দেখো এবার কষানো পুরোপুরি হয়ে গেছে, পুরোপুরি মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কচু। দেখো এটা কষানো হয়ে গেছে, চলো কচুটাকে দিয়ে দিই। এবার কচুটাকে দিয়ে দিলাম। এবার কি করব, ভালো করে কচু আলু মশলার সঙ্গে ভালো করে আর একটু কষিয়ে নেব, যাতে লবণ হলুদটা সবজি ভিতর ঢুকে যায়, কচু আলুর মধ্যে মিশে যায়, তাহলে না তরকারিটা খেতে ভালো লাগবে। তো দেখো এই গামলায় আমি গরম জল বসিয়ে দিয়েছি, এই গরম জল এই কচুর তরকারিতে দেব। এদিকে আমার কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দেব। ঝোল দেওয়ার সময় হয়েও গেছে, আর কষাবো না। চলো তাহলে এবার ঝোল দিয়ে দিই। এই যে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাকে আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলটাকে ভালো করে এবার ফুটিয়ে নেব। ভালো করে টকবক করে ফুটছে দেখছো, আর কচুও কিন্তু গলে গেছে, কচুটা ভালো কচুই দিয়েছে, সুন্দর গলে গেছে। দেখো কচুর তরকারি আমার রান্না হয়ে গেছে। আর এখানে গরম মশলা আর সামান্য একটু চিনি দিলাম, চারিপাশে একটু দিয়ে দিচ্ছি, হাতাটাকে একটু ধুয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব, তারপরে কচুর তরকারিটা নামিয়ে নেব। কেন না কেন না গরম মশলা দিয়ে দিয়েছি, বেশি জ্বালাবো না, বেশি জ্বালালে না গরম মশলার ঘ্রাণটা থাকবে না। তো এই দেখো তরকারি নামিয়ে নিচ্ছি, আমার কচুর তরকারি রান্না হয়ে গেছে। দারুণ হয়েছে কচুর তরকারিটা, জানো তো, দেখে মনে হচ্ছে কচুর তরকারিটা তরকারি নিয়ে এক্ষুনি বসে পড়ি ভাত খেতে। তো বন্ধুরা ভাত টাত খেয়ে চলে আসলাম। এখন বিকেল চারটে বাজে, তো চারটে বেজে গেছে। তো একটু টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। এখন শীতকাল তো, দেখবে একটু বসলেই শীত লাগে। তার বাবুসোনা বললাম, বাবুসোনা চা নিয়েছি। তো বলে কি যাও চা নিয়েছো, তো চা খাচ্ছি। চা খেতে খেতে টিভি দেখছি, টিভিতে এত সুন্দর একটা জিনিস হচ্ছিলো, দেখতে দেখতে হাসি পেয়ে যাচ্ছিলো। হাসছি আর বাবুসোনার সাথে কথা বলছি। কথা বলতে বলতে গিলাসের মধ্যে একটু চা বিস্কুট ভেঙে পড়ে গেছে, আমি টের পাইনি। যখনই চাটা খেতে গেছি লাস্টেরটুকু মানে মুখের ভেতর সেই বিস্কুটটুকু পড়েছে, আর পড়ার সঙ্গে সঙ্গে দু মুখের দু সাইড দিয়ে আমার চা পড়ে গেছে আমার নাইটিতে। হুম, তা যখনই নাইটিতে চা পড়েছে হাসি পেয়েছে, তো হেসে দিয়েছি। কারণ এই যে দেখো দু সাইড দিয়ে চা পড়েছে, চা পড়ে আমার নাইটিটা ভিজে গেছে, নাইটিটা আমার চেঞ্জ করতে হবে। চা খেলাম। তো এখন তোমাদের দাদাভাই এসছে, দাদাভাই বলছে চলো ঘুমিয়ে পড়ি, একটু ঘুমাই। আমি বলছি হ্যাঁ আসছি, তুমি বিছানা ঠিক করো, আমি শোবো। তারপরে তোমাদের দাদাভাই বিছানাটা ঠিক করলো, আমিও গিয়ে শুয়ে পড়লাম। তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের এই স্বামী স্ত্রীর এই ভালোবাসাটা যেন সারাটা জীবন এইভাবেই থাকে, এইভাবে যেন আমরা সারাটা জীবন হাসি খুশিভাবে কাটিয়ে যেতে পারি দুজনে। হ্যাঁ, তো এখন ঘুমাবো, আমরা দুজনে শুয়ে পড়েছি। আর দেখো আমার বরবাবুর তো চোখে ঘুম পেয়ে গেছে, সে তো ঘুমিয়ে পড়ে পড়ে। হুম, আমিও শুয়ে পড়েছি। আর এখন ঠান্ডাকাল, বিছানার মধ্যে ঢুকলে না আর বেরোতে ইচ্ছাই করে না। কম্বল জড়িয়ে যদি একটু শুয়ে পড়ি আর তো ইচ্ছা করবে না বেরোতে, মনে হয় একটু ঘুমিয়েই থাকি, আর একটু ঘুমিয়েই থাকি, উঠতে আর ইচ্ছা করে না। সত্যি কথা বলতে না, বিছানার মধ্যে যদি একবার ঢুকি, কম্বল টম্বল গায়ে দিয়ে যদি একবার ভালো করে ঘুমিয়ে জড়িয়ে ঘুমিয়ে পড়ি, তখন মনে হবে না একটু উঠে বসি, একটু উঠি। তো মনে হয় কি একটু শুয়ে থাকি, আর একটু শুয়ে থাকি, পরে উঠবো। এই করে করে না সময়টা তখন চলেই যায়। তো আমি আর আমার বরমশাই ভালো করে যত একটা ঘুম দিচ্ছি। এখন আমার বরমশাই বলছে কি, আমার একটু সুড়সুড়ি দিয়ে দাও, সুড়সুড়ি দাও মাথায়। আমি বলছি হ্যাঁ, তোমারে সুড়সুড়ি দিতে দিতেই তো আমার বয়সটা পেরিয়ে গেল, বয়সটা হয়ে গেল, তোমারে সুড়সুড়ি দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, আর আমার বয়স বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। তো এখন সুড়সুড়ি তো দিতে বলেছে, সুড়সুড়ি তো দিতে হবে। আবার বরমশাইকে রোজ সুড়সুড়ি দিয়ে দিয়ে ঘুম পাড়াতে হয়। বরমশাই বলে সুড়সুড়ি দাও, আর আমি সুড়সুড়ি দিয়েই যাই মাথায়। দেখো এখনও আমি সুড়সুড়ি দিয়ে যাচ্ছি, কিন্তু আমার চোখে তো ঘুম, ঘুমাচ্ছে। তাও সুড়সুড়ি দিতে দিতে আমিও ঘুমিয়ে পড়ছি। আবার যখন ঘুমটা ভাঙছে তখন আবার সুড়সুড়ি দিয়ে দিচ্ছি মাথায়। এই করে করে ঘুমায় পড়ছি আমি। তারপর হঠাৎ কখন ঘুম চলে এসছে চোখে বলতে পারবো না, তখন আমি ঘুমিয়েই পড়েছি। সুড়সুড়ি দিতে দিতে আমিও ঘুমিয়ে পড়েছি। আসলে ঘুম চোখে চলে আসলে তখন আর ঘুমটাকে তো আটকানো যায় না, ঘুমিয়ে পড়তেই হয়। আর আমার বড় মশাই তো ঘুমিয়েই পড়েছে, তাকে সুড়সুড়ি দিয়েছি, সে ঘুমিয়ে পড়েছে সঙ্গে সঙ্গে, সে আর জেগে নেই। তো তাকে সুড়সুড়ি দিতে দিতে আমিও ঘুমিয়ে পড়েছি। তো ভালো একটা ঘুম দিলাম আমরা দুইজনে, বর আর বউ, জমিয়ে একটা ঘুম দিলাম।
তো বলতে গেলে এক ঘন্টা ঘুমিয়েছি, টানা এক ঘন্টা। কারণ ওই যে চারটের সময় চা খেয়েছি, চা খেয়ে সে নাইটিতে চা পড়েছে, নাইটিটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপরে এসে শুয়ে যে পড়েছি, তারপর টানা এক ঘন্টা ঘুম, জানো তো। সেই চারটে থেকে এক ঘন্টা কি বলবো, এক ঘন্টার বেশি ঘুমিয়েছি। ধরো চারটে দশে ঘুমিয়েছি, চা খেতে দশ মিনিট, ধরো নাইটি সারতে ওই তো দশ মিনিট, পুরো সব ধরে দশ মিনিট। তারপরে ঘুমিয়েছি ওই ধরো সাড়ে পাঁচটায় ঘুম ভাঙছে। হুম, আমি তো এক ঘন্টা বললাম, সাড়ে পাঁচটা ধরো এক ঘন্টা বেশি। চারটে দশে ঘুমিয়েছি, ঘুমাতে ঘুমাতে পনেরো মিনিট একটু শুচিয়ে দিলাম, তোমার দাদাভাইকে শুচিয়ে দিয়েছি, তারপর তো ঘুমিয়েছি আমি। ধরো দশ চারটে পনেরো মিনিটে ঘুমিয়েছি, উঠছি সাড়ে পাঁচটায়। তো এক ঘন্টা বলো, এক ঘন্টা দশ পনেরো মিনিটটা ঘুমিয়েছি টানা দুইজনে। আর আমার ছেলে তো কোথায় ব্যাডমিন্টন খেলতে গেছে, সে তো দুপুরে ঘুমায় না। আমিও অনেক দিন পরে আজকে দুপুরে ঘুমালাম, জানো তো। আজকে তোমাদের দাদা ভাইয়েরও কাজ নেই, বলছে ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমালাম। আমার ছেলেও ব্যাডমিন্টন খেলতে গেছে। হ্যাঁ, তাকে আর কি বলবো, সে দুপুরে ঘুমাতে চায় না। দুপুরে ঘুমালে বাবুসোনার আবার রাতে দেরি করে ঘুমায়, এই জন্য দুপুরে আমার বাবুসোনা ঘুমাতে চায় না, আমিও ঘুমাই না। আমিও ওই ঘরে কাজকর্ম করে ধরো রাস্তায় একটু হাঁটতে যাই, একটু টিভি দেখি, এই করে করে সময়টা চলে যায়। তো আজকে তোমাদের দাদাভাই কাজ ছিল না, তা বলছে আসো ঘুমিয়ে পড়ি, তো ঘুমিয়ে পড়ছি আমরা দুজন।